কি অর্জন করতে হবে? তাকওয়া। প্রশ্ন হলো এই তাকওয়া কিভাবে আসবে? তাকওয়া যত আমলের মাধ্যমে আসতে পারে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী একটি মাধ্যম হলো রোজা। এই এক মাস ব্যাপী আল্লাহ পাক রমজানুল মুবারকে রোজাকে ফরজ করে দিয়েছেন, যেন বান্দা তার সব সমস্যার সমাধান করে ফেলতে পারে, সারা বছরের সব সমস্যার সমাধান করতে পারে। কিসের মাধ্যমে হবে? তাকওয়ার মাধ্যমে হবে। রমজানের রোজা বান্দাকে মুত্তাকি বানায় দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার প্রিয় বান্দারা, ইমানদার বান্দারা, তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়ে দেওয়া হয়েছে আইয়ামাম মাদুদাত, নির্ধারিত কিছু দিনের রোজা ফরজ করা হয়েছে। তোমরা মনে করো না শুধু তোমাদের জন্য ফরজ করা হয়েছে, না, তোমার আগেও যারা ছিল, তোমাদের আগেও যারা ছিল, আগেকার উম্মতদের উপরেও ফরজ করা হয়েছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরেও ফরজ করা হয়েছিল। তবে আল্লাহ পাক এই উম্মতকে, নবীজির উম্মতকে কম খাটনিতে সওয়াব বেশি দেন। নবীজির উসিলায় কম খাটনিতে সওয়াব বেশি। কিন্তু খাটনি কোথায় কম? আগেকার লোকরাও রোজা রাখতো, আমরাও রাখি, খাটনিটা কম হইল করতে কমুনি। আগেকার জমানায় শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকলেই রোজা হয়ে যাবে তা না, কথা বলাও নিষেধ ছিল। যতক্ষণ রোজা ততক্ষণ কথা কওয়া নিষেধ। শুধু একটুক কওয়া যাইতো, আমি রোজাদার। কি কওয়া যাইতো? আমি রোজাদার, আমি আল্লাহর জন্য রোজা রাখছি, একটুক কওয়া যাইতো, এর চেয়ে বেশি কথা কওয়া যাইতো না। কথা কইলে রোজা ভেঙে যেত। উপায়টা কি হইতো কোন? আমরা বেটেনের একটা রোজা হইল না। শুধু বেটেনের কথা কেন কমো, এখন তো বেড়ারাও অনেক বেশি কি হয়ে গেছে, পাল্লা দিয়ে বেটেন হইতেছে, বেড়াইন বেটেন হইতেছে।
রোজা রাখা কত কঠিন হতে বলেন তো দেখি। আল্লাহ পাক দুনিয়াতে একটা কুদরত দেখাইতে চাইলেন যে একটা হলো আমার রীতি, আমার নীতি, আমি এই সিস্টেমে করি, আর আরেকটা হলো সিস্টেম ব্রেক করে করার ক্ষমতাও আমার আছে। এটা দেখানোর জন্য দুনিয়াতে আল্লাহ পাক মানুষকে তৈরি করেন কয়জনের মাধ্যমে বলেন? বাবা এবং মা, স্বামী আর স্ত্রী, একজন পুরুষ একজন নারীর সম্পর্কের মাধ্যমে দুনিয়াতে মানুষ আসে। একজন নারী একজন পুরুষের বিশেষ সম্পর্কের মাধ্যমে দুনিয়াতে মানুষ আসে। এই বিশেষ সম্পর্ক কি? এটা খুলে কওয়ার মতো কোনো জিনিস না, ওপেন প্লেসে। এখানে ছোট বাচ্চাও আছে, বড়ও আছে, মুরব্বিও আছে, যার যখন বুঝার হে তখন বুঝে নেব। আল্লাহ পাক এটার মাধ্যমে দুনিয়াতে কি আনেন? মানুষ আনেন। পুরুষের নাম হয় বাপ, মেয়ের নাম হয় মা। যিনি আসলেন বাবা আর মা, এই মাধ্যমে আল্লাহ দুনিয়াতে পাঠান। মা ছাড়াও যে আল্লাহ মানুষ বানাইতে পারেন, কি ছাড়া? কন্ত দেখি সম্ভব মা ছাড়া দুনিয়াতে মানুষ আনা? মা ছাড়াও আল্লাহ যে বানাইতে পারেন তার উদাহরণ তৈরি করে রাখছেন আম্মা জান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। মা হাওয়াকে আল্লাহ বানাইছেন। মা হাওয়া কোন মায়ের পেটে আইছে বুঝেন নাই মনে হয়? তো মা ছাড়াই আল্লাহ বানাইছেন, কিন্তু পুরুষ থেকে বানাইছেন। আদম আলাইহিস সালামের পাঁজরের, বাম পাঁজরের সবচেয়ে শক্ত কড়া যে হাড়, বাঁকা হাড়, ওইটা থেকে বানাইছেন। এমন না যে প্রত্যেক স্ত্রী তার স্বামীর বাম পাঁজরের আড্ডি থেকে তৈরি হয়েছে। আমাদের ভিতরে কিন্তু একটা কথা প্রচলিত আছে, প্রত্যেক স্ত্রী তার স্বামীর থেকে কিন্তু তৈরি হয়েছে। প্রত্যেক স্ত্রী যদি তার স্বামীর থেকে তৈরি হয়, তাহলে কন্ত দিয়ে কোনো কোনো বেড়া আছে না চারটা বিয়ে করছে, তাহলে বাম পাঁজরে আড্ডি কয়টা কম হইব? আর যে বেড়া মনে করেন বউ একটা মরছে আর একটা ছাড়ছে, এরকম করে আরেকটা লইছে, এরকম করে করে বিশটা বিয়া করছে, আর বাম দিকে তো কোনো আড্ডি থাকতো না। কন না কেন? কিন্তু হে বেড়ার তো আড্ডি সবই আছে।
তার মানে বোঝা গেল প্রত্যেক স্ত্রী তার স্বামীর হাড় থেকে তৈরি হয় নাই, বরং স্ত্রী জাতিকে স্বামী জাতির, স্ত্রী জাতির মূলকে স্বামী জাতির মূলের বাম পাজরের হাড় থেকে তৈরি করা হয়েছে। স্বামী জাতির মূলকে আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম, স্ত্রী জাতির মূলকে আম্মাজান হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আম্মাজান হাওয়াকে তৈরি করা হয়েছে আব্বাজান হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় থেকে। যেই আদল, যে স্ট্রাকচার, যে কাঠামো, যে ডিজাইনটা আল্লাহ পাক তৈরি করেছেন নারী জাতির জন্য, প্রথম ডিজাইন কার উপরে করেছেন? হযরত হাওয়ার উপরে। সেই ডিজাইনের সেই ডিজাইনের কিয়ামত পর্যন্ত কি আসবে? সমস্ত নারীরা জন্ম নেবে। বুঝাতে পারি নাই মনে হয়? এরকম মনে করেন যদি ওইটাই ব্যাখ্যা ঠিক ধরা হয়, যেটা আমাদের মাঝে প্রচলিত, মানুষ বলে যে প্রত্যেক স্ত্রী তার স্বামীর হাড্ডি থেকে তৈরি হয়েছে, তো এক বেডির বিয়া হয়েছে, তারপরে হ্যাঁ স্বামী মরে গেছে গা, আরেক বেটার লগে বিয়া হয়েছে, তারপরে হ্যাঁ আবার ছেড়ে দিছে, তারপরে আরেক বেটার লগে বিয়া হয়েছে, এখন হ্যাঁ কার হাড্ডি দিয়ে তৈরি হয়েছে কোন? তো বোঝা গেল এই যে ব্যাখ্যা দেওয়া হয় এই ব্যাখ্যা সঠিক নয়, বরং সঠিক ব্যাখ্যা হলো যে স্ত্রী জাতির মূল আম্মাজান হাওয়াকে স্বামী জাতির মূল আব্বাজান হযরত আদম আলাইহিস সালামের বাম পাজরের একটা হাড় থেকে তৈরি করা হয়েছে। তো বিনা মায়ে তৈরি হয়েছেন দুনিয়া থেকে হযরত হাওয়া, বিনা মায়ে, মা নাই, কোন নারী ছাড়া আল্লাহ তৈরি করেছেন। আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন, নারীও নাই পুরুষও নাই, বাপও নাই মাও নাই। তো আরেকটা রয়ে গেছে না, এটা কি? মা আছে বাপ নাই, পুরুষ ছাড়া, শুধুমাত্র নারী দিয়ে কি করেছেন? তৈরি করেছেন। এরকম একটা নজির আল্লাহর দেখানো দরকার কিনা? এটার জন্য আল্লাহ পাক বাইতুল মাকদিস তৎকালীন পুরা বিশ্বের কেবলা, এই পাগড়িওয়ালা, তুমি ওদিক কি দেখো? হ্যাঁ, সুফি সাধক বুজুর্গ কুত্তুর আলী মানুষ, তুমি যদি ওদিকে তাকাও তাহলে তো ওদিক তাকাবে।
আর আমার চেহারা অত সুন্দর না লাগলে হুজুরের চেহারা তো দেহার মতো। তাকায় থাকো, নূর নাও, ডাইন বামে দিয়ে দিতে তাকায় না। কত গাড়ি আইব, কত গাড়ি যাইব, বুঝেন নাই মনে হয়। কটিয়াদিবাসী গাড়ি কম দেখছে মনে হয়, জীবনে প্রথম গাড়ি দেখতেছে। মেইন রোডের পাশে তারা থাকে। এই যে কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ সুলতানুল ওয়াইজিন সাহেব আসবেন, পীরে কামেল আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর আসবেন। তখনও যদি একটা গাড়ি আইলো আর ছায়া থাকলেন, হুজুরের বয়ানটা কিন্তু লাইন মতো যাইব না, মাঝখানে কি খাবে, ব্রেক খাবে, বাড়ি খাবে। আমার পরে আরেক শায়েখ আসবেন, তারপরে আল্লামা আব্দুল বাসিত খান সাহেব আসবেন, সভাপতি মহোদয়, রাবেতাতুল ওয়াইজিনের কি জাতীয় বক্তা কমিটির সভাপতি না, রাবেতাতুল ওয়াইজিনের রিমান্ডে আমার জিজ্ঞাসা, রাবেতাতুল ওয়াজ কন্ট্রোল বোর্ডের আপনি কি? আমার একটা প্রশ্ন আমাকে জিজ্ঞেস করছে, কি কি বোর্ডের? ওয়াজ কন্ট্রোল বোর্ডের আপনি কি? আমি আসলে বুঝতেই পারিনি ওয়াজ কন্ট্রোল বোর্ড এটা কি, আমি প্রশ্নটাই বুঝি নাই। তো আমি জিজ্ঞেস করছি, আমি বুঝি নাই ওয়াজ কন্ট্রোল বোর্ড মানে। তো ডিসি সাহেব প্রশ্ন করতেছিলেন, পুলিশের ডিসি, আর দুই পাশে এডিসিরা বসা, আমাকে মাঝখানে চেয়ারে বসেছে। তো পাশ থেকে এক এডিসি সাহেব বলতেছেন, ওই যে রাবেতাতুল ওয়াইজিন আছে না, রাবেতা, রাবেতাতুল ওয়াইজিন, রাবেতাতুল ওয়াইজিন মানে ওয়াইজিন সমন্বয়ক কমিটি, বুঝতে পেরেছেন? এই যে সমন্বয়করা এখন দেশ জয় করতেছে, দেশ চালাইতেছে, তার বহু আগে আলেম ওলামারা সমন্বয়কের কনসেপ্ট দুনিয়াতে লয়ে এসে। রাবেতাতুল ওয়াইজিন মানে কি? ওয়াইজিন সমন্বয়ক কমিটি। এটার নাম তারা কি দিছে? ওয়াজ কন্ট্রোল বোর্ড। মানে এই বোর্ড ওয়াজ কন্ট্রোল করে, এই বয়ান দিতে পারবা, এই বয়ান দিতে পারবা না, সরকারের বিরুদ্ধে কইতে হইব, এই কইতে হইব, এই কইতে হইব, এগুলি রাবেতাতুল ওয়াইজিন কি এডি করে? এটা তো কখনোই করে না। তো দুঃখও লাগছে, হাসিও পাইছে। দুঃখ লাগছে এই জন্য যে রাবেতাতুল ওয়াইজিন এটাও সুন্দর করে উচ্চারণ করার মতো যোগ্যতাটা নাই, কিন্তু মনিবের আসনে বয়ে রয়েছে।
আল হাইয়াতুল উলিয়া লিল মাদারিসিল কওমিয়া বাংলাদেশ উচ্চারণ করতে গিয়ে যে কার কি দশা হয়েছিল সেটা আর আমি এখন না কই। যদি পুরুষ মানুষ হতো তাহলে কইতাম, যেহেতু নারী মা জাতির সদস্য, এজন্য কিছু বলা সমীচীন মনে করতেছে না, উচ্চারণ করতে জান বেরিয়ে যেতেছে। আল হাইয়াতুল উলুয়া, আর একটাকে উলাইয়া, মানে এক একজন এক এক নামে কি করতেছে, মানে নামটাই উচ্চারণ করতে পারতেছে না। আল্লাহু আকবার। এজন্য দুঃখ লাগছিল, আবার হাসিও পাচ্ছিল। কেন হাসি পাচ্ছিল এটা আর জিজ্ঞেস করেন না, দুঃখের মধ্যেও হেসে দিছিলাম আসলে। তো আমাদের রাবেতাতুল ওয়াইজিনের সম্মানিত সভাপতি মহোদয় হযরত মাওলানা শেখ আব্দুল বাসিত খান সিরাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া তাশরিফ আনবেন কিছুক্ষণ পরে। তারপরে আবার হযরত শেখ আল্লামা মুফতি নোমান কাসমি সাহেব দামাত বারাকাতুহুম উনিও তাশরিফ আনবেন। আল্লামা মুফতি ওমর আহমদ সাহেব দামাত বারাকাতুহুম তাশরিফ আনবেন। এত বড় বড় আলোচকরা সব আসবেন, শুনতে থাকবেন। আলোচক যত বড় হোক আর ছোট হোক, আলোচক কার আলোচনা করে? আল্লাহ যত বড় তার আলোচনাও তত বড়। অতএব আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা যখন চলে ওই মজলিসের ভিতরে আদব রক্ষা করতে হয়। ডানে বামে তাকানো, বিনা প্রয়োজনে এদিক ওদিক মনোযোগ দিয়ে রাখা, এই অমনোযোগীদের ব্যাপারে আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েতের ফয়সালা হয় না, ফয়সালা অন্যরকম হয়। যেন এত কষ্ট করে গরমের ভিতরে দুপুর বেলায় রোজা রেখে, কি জানি কয় রোজা মাইয়া দিন না, রোজা মায়া দিনে গরমের ভিতরে বয়ান শুনতে এসে যদি ডান দূর করার জন্য চলছে, তাই না? আবার আন্তর্জাতিকভাবে বড় বড় সংস্থা বসে আছে, তারা দারিদ্র বিমোচনের বিভিন্ন প্রজেক্ট আর স্কিম নিয়ে বিভিন্ন দেশে কাজ করছে, জাতিসংঘের আওতায় বা অন্যান্য অর্গানাইজেশনের আওতায়। হচ্ছে কি হচ্ছে না? এই এত কিছু হওয়ার পরেও বলেন তো দেখি, গরিব দিন দিন কমতেছে না বাড়তেছে? বুঝে থাকলে বলেন, গরিব দিন দিন কি কমতেছে না বাড়তেছে? যে ধনী ছিল সে আরো ধনী হইতেছে, ফুলতেছে, আঙ্গুল ফুলে কলা গাছের পরিবর্তে বট গাছ হইতেছে। আর যে বেচারা আঙ্গুল ছিল সে বুইড়া আঙ্গুল থেকে এখন সে কেনি আঙ্গুল পার হইয়া সুতলি হয়ে যেতেছে।
গরিব গরিব থেকে গরিবতর হচ্ছে, আর ধনী ফুলে ফেপে বড় হচ্ছে। আর যদি ওই পনেরো বছরের আমল থাকে তো তাহলে তো মধ্যম ধনী যারা তারাও ফকির হয়ে যাবে, তারাও ফকিরের পথেই গেছে, শুধুমাত্র দলীয় কর্মী ব্যতীত। এদেশের ধন দৌলত টাকা পয়সা যা আছে এই সবগুলো নিজের ফ্যামিলি আর দলীয় কর্মী তাদের জন্য বরাদ্দ, আর বাকি সবাই ফাও বাইসে আছে। এরকম একটা যুগ আমরা পার করেছি না করি নাই? রমজান মাসে এদের আলোচনা, এই নাপাক এদের আলোচনা করতে মন চায় না, কিন্তু না করে আসলে থাকতে পারছে না। এতদিন করি নাই, কিন্তু আজকে করব। সুন্দর সুস্থ এই দেশটাকে অস্থিতিশীল করবার জন্য এই যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, ওই সমস্ত টাকাগুলা বিনিয়োগ করতেছে দেশের ভিতরে অশান্তি, বিশৃঙ্খলা এবং সন্ত্রাস সৃষ্টির জন্য, যেন সরকারকে ব্যর্থ প্রমাণ করা যায়, এই বিপ্লবটাকে ব্যর্থ প্রমাণ করা যায়। মানুষ এক পর্যায়ে বলে আগেই বালা আসলাম। পরশু দিনের কথা, এক অটোওয়ালা, ওই যে ব্যাটারি রিক্সা চালায় না, এই ব্যাটারি রিক্সা চালক, সাধারণ এক চালক, পিছনে কাস্টমার উঠছে, সাথে করে নিয়ে যাইতেছে, এক নির্জন স্কুলের পাশে গেছে রাত এগারোটার দিকে, গিয়ে চট করে এই পিছনের আরোহীরা এনারা হঠাৎ ডাকাত হয়ে গেলেন। টাকা পয়সা ছিনতাই করে নাই, তাকে ধরে ঠেক দিয়ে পাশের স্কুলের ভিতরে নিয়ে গিয়ে ফালায়া গরু যেমনি কোরবানি করে ওরকম করে জবাই করতে নিছে। তো যখন তার ডাক চিৎকার হয়েছে, মানে যখন ধরে সে দেখতেছে যে আমাকে জবাই করে দিচ্ছে, কেন জবাই করতেছে সে নিজেও জানে না, এদেরকে সে চিনেও না, আর এরাও এই লোককে চিনে না। জবাই করতে হবে তাই জবাই করতেছে। তো যখন জবাই করতে ছুরি ধরে ইয়ে করছে, দাপাদাপি করছে, পাশে মাদ্রাসা ছিল, মাদ্রাসার ছেলেরা দেখছে এনে একজন ধরে লয়ে যেতেছে। তো ছেলেরা চিৎকার করে এসে দাওয়া দিছে, ছেলেরাও জানে না কি হইতেছে, বুঝছে কোনো উল্টাপাল্টা হইতেছে। তো মাদ্রাসার ছেলেরা যখন ধাওয়া দিছে তখন এই খুনিরা পালায় গেছে, কিন্তু মূল জবাইকারী যে ছুরি সহ যে ছিল সে ধরা পড়ছে ছাত্রদের কাছে হাতে নাতে। ততক্ষণে এই লোকের গলার কিছু অংশ তারা কেটেও ফেলছে। আল্লাহ হেফাজত করছে, মূল রগ, ঘাড়ের রগ, মূল ইয়েটা তখনও কাটে নাই।
কিন্তু চামড়া কেটে মোটামুটি ভিতর পর্যন্ত চলে গেছে, রক্ত ঝরতেছে। তারপরে ওই লোককে ধরে পুলিশে দেওয়া হয়েছে। লোকজন যখন ধরে ধোলাই দিছে আর জিজ্ঞেস করছে, কেন জবাই করতেছিস বল কেন? আদেশ আসছে নেত্রীর পক্ষ থেকে, করতে হবে তাই। শেষে দেখা গেল উনি ওই এলাকার যুবলীগের বিশিষ্ট কর্মী ছিলেন। বুঝতে পারতেছেন অবস্থাটা? এগুলাকে যে বিপ্লবের পরে জামাই আদরে পার করে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, যে বা যারা ছেড়ে দিছে, এই সেনাপ্রধান সহ সকলকে ইনশাল্লাহ কোনো এক সময়ে কাঠগড়ায় দাঁড় করানো হবে। আজকের এই পুরো অশান্তির জন্য এই যে ছয়শো কতজনকে পার করে দিছে তলে তলে, এইসব লুটেরা, লুটপাটকারী, খুনি, সন্ত্রাসীদেরকে যে পার করে দিছে, জেনোসাইডের গণহত্যা যারা করছে তাদেরকে যারা পার করছে, এদের সবাইকে ইনশাল্লাহ সময় মতো কাঠগড়ায় দাঁড়া করাইতে হবে, ইনশাল্লাহ দাঁড়াবে। সেই দুই হাজার তেরোর শাপলার বিচার যদি আজকে শুরু হইতে পারে, তো যারা পার করে দিছে তাদেরও বিচার এক সময় হবে ইনশাল্লাহ। এত সোজা না। দেশটার ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পায়তারা চলছে, বুঝতে পারছেন তো? আমরা গ্রামগঞ্জের মানুষ, অত কিছু বুঝি টুঝি না, আমরা সহজে বুঝি আমাকে খাউনটা ঠিক মতো হয়েছে নি। আচ্ছা কন্ত দেহি, বিগত দশ রমজান, দশ বছর নিয়ে আসেন, দশ রমজানে খাদ্যদ্রব্যের দাম এই রমজানে যেই পরিমাণ কম, দশ বছরে এই পরিমাণ কম পাওয়া গেছে? তাহলে এটা এই বিপ্লবের সাফল্য কিনা? তাহলে জনগণ কম দামে জিনিস পাক এটা অনেকে চায় না। যে বা যারা চায় না, বুঝতে হবে এরা জাতিরও শত্রু, দেশেরও শত্রু। আলহামদুলিল্লাহ, এই ভাই বলতেছেন যে পরে হুজুর বিদ্যুৎ যায় না রাত্রে। আল্লাহ পাক এই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আমাদের দেশে চালু করে দেখ। মেরে মোহতারাম দোস্ত, তো বলছিলাম রিজিকের পেরেশানি নিয়ে তো সারা দুনিয়ায় উঠতেছে নামতেছে, দৌড়াচ্ছে কে দৌড়াচ্ছে না, সমস্যার সমাধান হচ্ছে হচ্ছে না। কেন হচ্ছে না বলেন তো দেখি? রিজিক দেওয়ার মালিকটাকে আমরা খাটতে পারি, মেহনত করে চেষ্টা করতে পারি, কিন্তু দেওয়ার মালিককে সে আল্লাহ পাক কিন্তু একটা কথা বলে দিছেন, আমি রিজিক দিব, রিজিকের সমস্যার সমাধান আমি করে দিব, নিজ দায়িত্বে করব।
শুধু তোমরা আমাকে ভয় করো, আমাকে ভালোবাসো, আমার ভয়ে আমার নিষেধাজ্ঞা গুলোকে পালন করো ঠিকঠাক মতো। আমি যেগুলো করতে না করছি সেগুলো করো না, আর যেগুলা করতে বলছি আমার ভালোবাসায় সেগুলা করো। এই দুইটা কাজের সমন্বিত রূপের নাম হলো তাকওয়া। খুশু' আর তাকওয়া কাছাকাছি, হুবহু এক নয়। খুশুয়ের এক অর্থ হলো আল হুব্বু ওয়াল মাহাব্বা। তাকওয়ার ভিতরেও একটা মানা জিমনান লাজিমান থাকে। মূল অর্থ হলো বাঁচা, বাঁচানো। জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইতে গিয়ে মানুষ যখন আল্লাহর ইবাদত শুরু করে তখন আল্লাহর মহব্বত তার দিলের মধ্যে চলে আসে। নামাজ পড়া ফরজ কিনা, রোজা রাখা ফরজ কিনা? আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে কেউ তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর মহব্বত, আল্লাহর ভয়ে আল্লাহ পাকের অপছন্দের কাজগুলা ছেড়ে দিবে, আল্লাহর পছন্দের কাজগুলা করবে। আল্লাহর ভয়ে অপছন্দের কাজগুলা ছেড়ে দিবে, আল্লাহর মহব্বতে তার পছন্দের কাজগুলা করবে। ইয়াজআল লাহু মাখরাজা, বিপদ থেকে উদ্ধার পাবার পথগুলো তিনি বের করে দিবেন। বিপদ, আপদ বিপদ, বালা মুসিবত আমরা পড়ি না, এই সংকট থেকে বের হওয়ার উপায়টা কে দেখায় দিবেন? আল্লাহ বলেন শুধু তাই না, তোমার যাবতীয় সমস্যার সমাধানও আমি করে দেব। ওয়ায়ারযুকুহু, তাকে রিজিক দান করবেন। একটু আগে আপনারা জেনে এসেছেন, রিজিক শুধুমাত্র তিন বেলা খাউন রে কয় না, কাপড়ও রিজিক, প্যান্ডেলও রিজিক। এই যে বাতাস আসতেছে গরমের ভিতরে, আমাদের দিল আর শরীর জোড়ায় দিচ্ছে, এটাও রিজিক। অর্থাৎ তোমাদের প্রয়োজনীয় যা কিছু দরকার এই সব কিছু আমি সরবরাহ করে দিব। মিন হাইথু, এমন জায়গা থেকে, লা ইয়াহতাসিব, তুমি কল্পনাও করতে পারবে না। যে তাকওয়া অবলম্বন করে সে কল্পনাও করতে পারবে না কোত্থেকে রিজিকটা আসলো। অকল্পনীয় জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন কে? শর্ত দিয়েছেন কি? তাকওয়া।